নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা, LAHAS KITCHEN-এ জানাই সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে সব রকম সবজি রান্নার একটি দারুণ রেসিপি। বাড়িতে থাকা কয়েকটা সবজি দিয়েই আমি চিংড়ি মাছ দিয়ে এই রকম চটপট রান্না কিভাবে করি চলুন তাহলে দেখে নিই। প্রথমে আমি চিংড়ি মাছ পরিষ্কার করে খোসা ছাড়িয়ে ধুয়ে তাতে এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নেব। এরপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেল গরম করে তাতে এক চামচ জিরে, একটা শুকনো লঙ্কা আর গোটা তেজপাতা ফোড়ন দিয়ে নেব। ফোড়ন খুব ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না ফোড়নের কালারটা একটু খয়েরি হয়ে আসছে। ফোড়নের রং খয়েরি হলে আমি আগে থেকে নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছ হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে ভাজতে ওই সময় আমি সবজির মধ্যে কেটে নিয়েছিলাম আলু, কুমড়ো আর পটল। চিংড়ি মাছ ভাজতে ভাজতে আমি সেই ডুমো করে কেটে রাখা আলু, একটা গোটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব গোটা পটলকে হাফ করে কেটে টুকরো করা পটল আর বড় করে কেটে রাখা কয়েকটা কুমড়ো। আপনারা চাইলে এখানে আরও সবজি ব্যবহার করতে পারেন। আমি এই কটা সবজি দিয়ে এই তরকারিটা করেছি। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে যেতে হবে। সবজি একটু মজে মজে এলে সেই সময় দিয়ে দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সবগুলো গুঁড়ো মশলা দিয়েই কিন্তু খুব ভালো করে সবজিগুলো নাড়াচাড়া করে নিতে হবে। সবজিগুলো নাড়াচাড়া করতে করতে যখন তেল ছেড়ে আসবে সেই সময় দিয়ে দিতে হবে আমাদের হাফ চামচ মতো চিনি। চিনিটা কিন্তু এখানে স্কিপ করলে চলবে না, একটুখানি চিনি দিলে কিন্তু দারুণ টেস্ট আসবে। এরপর সামান্য একটু জল দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব যাতে সবজিগুলো ভালোভাবে কষে যায়। কষে যাওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়েও খুন্তির সাহায্যে সব গুঁড়ো মশলা সবজি একবার ঠিকঠাক করে নাড়াচাড়া করে ফুটতে দেব। এরপর ঝোল ফুটে গেলে সেই সময় দিয়ে দেবো হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি কিন্তু ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা খুলে আমি কিছুটা ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। ধনে পাতা কুচিয়ে দেওয়ার পর আরেকটু স্টিম করলেই রেডি কিন্তু হয়ে যাবে আমাদের সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছের একটি দারুণ রেসিপি। এই তরকারিটা কিন্তু ভীষণ ইউনিক একটি তরকারি। যে কোনো সবজি, ভাত, পরোটা, লুচি প্রত্যেকটির সাথে কিন্তু এই তরকারি দারুণ যায়। আর গরম গরম এই তরকারির টেস্ট কিন্তু অসাধারণ লাগে।
তাই কোনো রকম ঝামেলা ছাড়াই চিংড়ি মাছ দিয়ে এই তরকারি তাড়াতাড়ি বানিয়ে ফেলুন আর কমেন্টস করে জানাবেন যে কীরকম খেতে হয়েছে। আমার আজকের এই ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটায় একটি লাইক করে দেবেন আর কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেল LAHAS KITCHEN-কে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব করা কিন্তু ভীষণ সোজা। চলে যেতে হবে ইউটিউব অ্যাপ্লিকেশনে, অ্যাপ্লিকেশন অন করে সার্চ করে নিতে হবে LAHAS KITCHEN চ্যানেলকে। LAHAS KITCHEN চ্যানেলকে সার্চ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে আর বেল নোটিফিকেশানটাকে কিন্তু অবশ্যই অন রাখতে হবে। আর যারা এই মুহূর্তেই আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারাও কিন্তু অবশ্যই আমার LAHAS KITCHEN চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে কিন্তু হয়ে যাবেন আমাদের ছোট্ট পরিবারের সদস্য। এইভাবেই আমাকে সাপোর্ট করুন আর আমার পাশে থাকুন। আজ আপনাদেরই জন্য আমার এই LAHAS KITCHEN চ্যানেলের সদস্য সংখ্যা কিন্তু আটশো ছুঁই ছুঁই। তাই সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। টাটা!